নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে মোহনবাগান নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তো অতএব একটা করে সকলেই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে মোহনবাগান কিন্তু নর্থ ইস্টকে চার দুই গোলে হারিয়ে দিয়েছে এবং এই জয়ের ফলে মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে দু নম্বরে উঠে গেছে। তো মোহনবাগানের কালকের ম্যাচটা তোমরা যদি দেখো, যেখানে কিন্তু এক গোলে পিছিয়ে ছিল মোহনবাগান, তারপরে কিন্তু প্রথমার্ধের অ্যাডেড টাইমে সেখানে কিন্তু মোহনবাগান দুই গোল দিয়ে দেয়, দুই এক গোলে এইভাবে এগিয়েছিল। সেকেন্ড হাফে কিন্তু আর একটা গোল খেয়ে যায় মোহনবাগান, এইভাবে দুই দুই হয়ে যায় এবং তারপরে কিন্তু চার দুই হয়ে যায়। এইভাবে কিন্তু মোহনবাগান ম্যাচটা জেতে এবং কালকের ম্যাচের কিন্তু নায়ক ছিলেন জনি কাউকো, তিনি ম্যান অফ the match হয়েছেন এবং তার জন্যই কিন্তু মোহনবাগান মানে তিনটে অ্যাসিস্ট করেছেন তিনি আর কি। গতকালকে মোহনবাগানের জন্য একদম তিনটে অ্যাসিস্ট করেছেন, চারটে গোলের মধ্যে তিনটে অ্যাসিস্ট তার। তো এই নিয়ে জনি কাউকো বলেছেন, আমি খুবই খুশি যে দলকে জেতাতে পেরেছি, এটাই আমার কাজ, দলকে জেতানো। চোটের পর যে একটা বছর কেটেছে তা সত্যি খুব দীর্ঘ ছিল আমার কাছে। এখন যে আমি ফের মাঠে ফিরতে পেরেছি, খেলতে পারছি, সেই জন্য আমি খুবই খুশি। এই ধরনের অ্যাসিস্ট করাই আমার লক্ষ্য, দলকে জেতাতে গেলে এগুলো আমাকে করতেই হবে। এরপরে হাবাস, দলের কোচ হাবাস জানিয়েছেন, প্রথম গোল খাওয়ার পরে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের হাতে অনেক সময় ছিল, যদিও শুরুতেই এমন একটা ধাক্কা সত্যিই কঠিন, কিন্তু আমাদের দল যথেষ্ট শক্তিশালী, নিজেদের ভাবনা চিন্তার ওপর যথেষ্ট আস্থা আছে আমাদের খেলোয়াড়দের, সেই জন্যই পরে আর কোনো সমস্যা হয়নি। এছাড়া যখন হাবাসকে প্রশ্ন করা হয় যে তিনি কি বর্তমানে দাঁড়িয়ে সবথেকে সুখী কোচ, সেই উত্তরে হাবাস বলেছেন যে না, যখন ফাইনালে পৌঁছবো তখন নিজেকে সুখী বলে মনে করব। এখন এটাই স্বাভাবিক ব্যাপার, এটা আমার কাজের মধ্যেই পড়ে। জেতার পরে উচ্ছ্বাসে ভেসে যাওয়া বা হেরে গেলে প্রচণ্ড ক্ষিপ্ত হওয়া কোনোটাই ভালো নয়, এর মধ্যে ভারসাম্য দরকার, এটাই আমার সিক্রেট। এছাড়া দীপেন্দু বিশ্বাসকে নিয়ে জানিয়েছেন হাবাস, দীপেন্দু কম বয়সী খেলোয়াড়, ওকে প্রতি ম্যাচে নব্বই মিনিট খেলানো সম্ভব নয়, তাহলে ও সমস্যায় পড়তে পারবে। ওর পারফরমেন্স ভালো, কিন্তু ওকে ভালো খেলে যেতে হবে, এটা কিন্তু হাবাস জানিয়েছেন। তো বন্ধুরা বর্তমানে তোমরা যদি পয়েন্টস টেবিলটা দেখো আইএসএল এর, যেখানে কিন্তু মোহনবাগান চোদ্দো ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে দু নম্বরে রয়েছে, আর উড়িষ্যা রয়েছে পনেরো ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে। এদিকে এফসি গোয়া কিন্তু মোহনবাগানের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে, কারণ তাদের তেরো ম্যাচে আঠাশ পয়েন্ট রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে আগামী চব্বিশ তারিখে উড়িষ্যা এফসির বিরুদ্ধে। তো এই ম্যাচে যদি মোহনবাগান উড়িষ্যাকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু মোহনবাগান উড়িষ্যাকে হারানোর সুবাদে মোহনবাগান পৌঁছে যাবে কিন্তু এক নম্বরে, যেটা কিন্তু লিগ শিল্ড জয়ের খুবই কাছাকাছি পৌঁছে যাবে মোহনবাগান, যেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় সুখবর হবে। এতদিন এত ভালো দল গড়েও মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জিততে পারেনি, আইএসএল ট্রফিটা জিতেছে কিন্তু লিগ শিল্ডটা মোহনবাগানের ঘরে কিন্তু আসেনি। তো এটাই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে সবথেকে বড় লক্ষ্য। আর যদি লিগ শিল্ড মোহনবাগান না জিততে পারে, তাহলে কিন্তু এসিএল টুতে মোহনবাগান কিন্তু চান্স পাবে না, মানে এএফসি টুর্নামেন্টারই এখন অন্য নাম হয়েছে এসিএল টু, তাতে কিন্তু মোহনবাগান চান্স পাবে না। তো সেক্ষেত্রে মোহনবাগানকে এই ম্যাচটা জিততেই হবে এবং মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জয়ের দিকেই এগোচ্ছে। এছাড়া বন্ধুরা, নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি তিনি কিন্তু ম্যাচ শুরুর আগে তিনি জানিয়েছিলেন, আমরা একটি ডাইনোসরের বিরুদ্ধে খেলছি, আমাদের স্মার্ট হতে হবে। তিনি মোহনবাগানকে ডাইনোসর বলেই উল্লেখ করেছিলেন। তো অবশ্যই মোহনবাগান কিন্তু ডাইনোসরের থেকেও ভয়ঙ্কর রূপে গতকাল কিন্তু খেলেছে। মানে এক গোলে পিছিয়ে থাকার পরেও চার গোল দেওয়া, যদিও আর একটা গোল খেয়েছে, কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর লেগেছে। এছাড়া বন্ধুরা, এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, এইটা অনেকেই প্রশ্ন করেছো গতকাল ফেসবুক পেজে, প্রচুর প্রশ্ন কিন্তু আমি পেয়েছি, অনেককেই আমি রিপ্লাই দিয়েছি ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে ছেচল্লিশ বছর বয়সী পর্তুগিজ কোচ আন্দ্রে ভিলাস বোয়াসকে নিয়ে। তো বন্ধুরা, এই আন্দ্রে ভিলাস বোয়াসের নামটা মোহনবাগানের সাথে প্রথম জুড়ছে না, এর আগে একাধিকবার কিন্তু জুড়েছে, প্রচুর হাই প্রোফাইল কোচ। তো গতকালকে তোমরা অনেকে একটা ছবি আমাকে পাঠিয়েছো, যেখানে হচ্ছে মানে উইকিপিডিয়ার ছবি, যেখানে লেখা আছে আন্দ্রে ভিলাস বোয়াসের উইকিপিডিয়া, যেখানে লেখা আছে দু হাজার চব্বিশে তিনি কিন্তু মোহনবাগানের কোচ, তিনি সাইন করে দিয়েছেন। তো গতকাল আমি অনেককেই রিপ্লাই দিয়েছি, সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি, আমি সেই কারণে আমি পরিষ্কার তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু মোহনবাগান কোনো কোচকে কনফার্ম এখন অবধি করেনি। আর উইকিপিডিয়ার যদি কথা বলো, শুধু মোহনবাগান লেখা কেন, সেখানে তুমি মুম্বাই সিটি, এফসি গোয়া, মানে যে কোনো টিমের নামই তুমি সেখানে লিখতে পারবে, কারণ উইকিপিডিয়া হচ্ছে এডিটেবল, যার ইচ্ছা হবে সেই কিন্তু উইকিপিডিয়াতে গিয়ে যা খুশি লিখতেই পারে। তো সেক্ষেত্রে এখান থেকে প্রমাণ হয় না যে মোহনবাগানে তিনি সাইন করেছেন। তবে হাবাসকে নিয়ে এখনও সিদ্ধান্ত আসেনি, হাবাসের সাথে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট মরশুম শেষে কথাও বলবে যে তিনি সামনের মরশুমে থাকতে চান কি থাকতে চান না, কারণ তার বয়সটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর, ছেষট্টি বছর বয়স বর্তমানে দাঁড়িয়ে। আর যদি হাবাস একান্ত কোচিংয়ের দায়িত্ব ছাড়তে চান মোহনবাগানের, তাহলে ম্যানেজমেন্টের উচিত হাবাসকেই দায়িত্ব দেওয়া যে আপনি একটা ভালো কোচ জোগাড় করে দিন, কারণ হিরে ভালোভাবেই চেনেন হাবাস, কাকে কোন পজিশনে দরকার, প্লেয়ার কোচ সব কিছুই কিন্তু দুর্দান্ত, মানে নখদর্পণে এই হাবাসের। তো তোমরা দেখেছো বন্ধুরা, আলবার্ট রোকা কিন্তু হায়দ্রাবাদের কোচ হয়েছিলেন একটা সময়, তারপর তিনি বার্সেলোনার অফার পান, সেই কারণে তিনি হায়দ্রাবাদ ছেড়েছিলেন, মানে কোচিংয়ে আসার আগে তিনি ছেড়ে দিয়েছিলেন। কিন্তু রোকাকে, মানে মানোলো মার্কেজ রোকাকে কিন্তু এই আলবার্ট রোকাই পাঠিয়েছিলেন। তো সেই রোকা কী ধরনের হয়ে গেছেন সেটা আমরা সকলেই চিনি। সেই রকমই কিন্তু এই নতুন মোহনবাগানের যদি সামনের সিজনে কোচ আসে, তার দায়িত্বটাও কিন্তু হাবাসের উপর ছেড়ে দেওয়া উচিত। তো এই ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।